আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মূলত গতকালকে যে আইনজীবী শাহাদাত বরণ করলেন, আজকে তার জানাজা পরবর্তী দাফন সম্পন্ন হয়েছে। তার হত্যার সাথে কারা জড়িত, বাংলাদেশের স্বার্থ কোথায় কি, এই সার্বিক বিষয় নিয়ে দু একটি কথা বলবো। আশা করি সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সাহায্য করবেন। তো গতকালকে যখন এই আইনজীবী সাইফুল ইসলামকে শহীদ করা হয়, তারপর থেকে বিভিন্নভাবে আমরা গুজব দেখতে পেলাম এবং লীগের নতুন আরেকটা ভার্সন আমরা দেখলাম, সেটা হচ্ছে ইসকন লীগ। আজকে ইনকিলাবের একটা সংবাদ থেকে দেখলাম যে ইসকনের মিছিল থেকে 5 আওয়ামী লীগ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। তার মানে এখন তারা ইসকন লীগ নিয়ে আবির্ভূত হয়েছে। আরও কত কি লীগ হবে তার কোনো ইয়ত্তা নেই। রিক্সা লীগ হয়েছে, আনসার লীগ হয়েছে, পল্লী বিদ্যুৎ লীগ হয়েছে, এখন যদি ইসকন লীগ হয় অবাক হওয়ার মতো কিছু নেই। আসলে তারা ক্ষণে ক্ষণে তাদের রূপ বদলাচ্ছে। মূলত তারা এই বাংলাদেশকে আবার অরাজকতা তৈরি করার জন্য যেই প্ল্যাটফর্ম কাজ করছে, ওনারা তাদের সাথেই থাকতেছেন এবং তাদের পিছনেই ওনারা ইন্ধন যোগাচ্ছেন এবং এর মাধ্যমে তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে। এর সাথে সরাসরি সম্পৃক্ত ইন্ডিয়া। আজকে হাসানাত আবদুল্লাহ স্পষ্টত বলেছে যে যতদিন পর্যন্ত আমরা ইন্ডিয়ার সাথে নতজানু বিষয়টাকে আমরা মাথা থেকে ঝাড়তে না পারবো, মাথা থেকে ফেলাইতে না পারবো, আমরা যতদিন পর্যন্ত তাদের সাথে নতজানু হয়ে আমরা ট্রিট করব, ততদিন পর্যন্ত আমাদের এই বাংলাদেশ রক্তাক্ত হবে। আজকে মুসলিম মরেছে, কালকে হিন্দু মরবে, এটা হাসানাতের বক্তব্য। তো এটা বাস্তবতই যে আমরা এই কথাটা আসার মূল কারণ হচ্ছে আমরা বিএনপিকে দেখছি, এই বিশাল একটা ঘটনা ঘটে গেল, অথচ বিএনপির পক্ষ থেকে এখন অবধি আমি আমার চোখে পড়ার মতো কোনো স্ট্যাটাস পেলাম না। গতকালকে যে গুজবগুলি আমরা মূলত দেখলাম, বিভিন্নভাবে তারা সাবেত করতে চেয়েছে, প্রমাণিত করতে চেয়েছে যে ইসকনের উপরে আক্রমণ করেছে। যেমন আজকে দিল্লি মিডিয়া, অর্থাৎ দিল্লি স্টার যেটাকে বলি আমরা, the daily star, তারা নিউজ যেটা করেছে যে ত্রিমুখী সংঘর্ষে আইনজীবী নিহত। আবার অপরদিকে আমরা খুব নামডাকওয়ালা একটা পত্রিকায়, সেখানে আমাদের ইংলিশ ভার্সন, সেখানে আমাদের বাংলাদেশের এক সাংবাদিক, হিন্দু সাংবাদিক, তিনি সেখানে পোস্ট করেছেন যে বাংলাদেশের এক পুলিশ অফিসার লিয়াকতের বরাত দিয়ে যে এই চিন্ময়ের যে আইনজীবী, সেই আইনজীবীকে হত্যা করা হয়েছে। অর্থাৎ তিনি একটা ন্যারেটিভ দাঁড় করাতে চেয়েছেন যে চিন্ময় তারা এতটাই নির্যাতিত রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের কাছে যে তাদের পক্ষে কোনো আইনজীবীও দাঁড়াতে পারতেছে না, যেই আইনজীবী দাঁড়িয়েছেন তাকেও তারা হত্যা করেছে। অর্থাৎ বাংলাদেশের ভয়াবহতা ব্যাপক আকারে তুলে ধরার জন্য একটা মিথ্যার আশ্রয় নিয়েছেন। বস্তুত এরকম কোনো ঘটনা ঘটেনি। আমরা যদি কিছু ভিডিও দেখি, আপনারা সকলেই দেখবেন, আমি শেয়ার দিয়েছি, আমার টাইমলাইনে দেখতে পাবেন যে ভিডিওতে স্পষ্টত, যেমন এমবিএ টাইম একটা অনলাইন থেকে তারা একটা রিপোর্ট করেছে, রিপোর্টে তারা প্রমাণ করেছে যে এই হত্যার সাথে কারা জড়িত, এবং তারা দেখিয়েছে যে গেরুয়া কালারের একজন ব্যক্তি, তার মাথায় হেলমেট, তার পরিচয়, এবং ওই হত্যার সময় তাকে যখন কোবানো হয় ওই সময় ওই গেরুয়া ওই লোকটা সেখানে কোবাচ্ছে হেলমেট মাথায় ওই অবস্থাতেই, এবং আরেকটা ছেলের ছবিও তারা ফাইন্ড আউট করেছে এবং তার নাম সহ তারা পরিচয়টা সেখানে স্পষ্ট করেছে। তার মানে বিষয়টা ক্লিয়ার যে এখানে সরাসরি ইসকনের যে সন্ত্রাসী বাহিনী ছিল তারাই আমার ভাইকে, মুসলিম ভাইকে হত্যা করেছে। এখন রাষ্ট্রের যে কাজ, রাষ্ট্রের কাজ হচ্ছে যে এই চিন্ময়কে দ্রুত রিমান্ডে নিয়ে তার থেকে তথ্য উদ্ঘাটন করা এবং যারা এখানে হত্যার সাথে সরাসরি জড়িত তাদেরকে অনতিবিলম্বে ভারত যেন তারা কোনোভাবেই পালিয়ে যেতে না পারে, প্রত্যেকটা জায়গায় চৌকান্নার সাথে রেড অ্যালার্ট জারি করা এবং তাদেরকে গ্রেফতারপূর্বক তাদের থেকে তথ্যপাত্র বের করা, কেন খুন করছে, তার সাথে আর কারা কারা জড়িত, এর পিছনে কারা ইনভলভ, এর অর্থ কারা দিচ্ছে। এবং সরকারের এখন যেই বড় চ্যালেঞ্জটা যে ইসকনের কাজ কি, ইসকন কি কি কাজ বাংলাদেশে করছে, এই বিষয়টা সরকারের খতিয়ে দেখা উচিত। সরকার যদি এখন একেবারেই ছাড় দেয় তাহলে কিন্তু আমাদের সমস্যা আরও বাড়বে। এই হত্যার তো বিচার হতেই হবে, হত্যার বিচার না হলে কিন্তু বাংলাদেশের মুসলিমরা তারা চুপ থাকবে না। কয়দিন আপনি চুপ রাখবেন? একটা সময় কিন্তু তারা ফুঁসে উঠবে, তখন কিন্তু সারা বাংলাদেশ প্রজ্বলিত হয়ে যাবে। যেই প্রজ্বলন সহ্য করার মতো এই সরকার বা ইসকনের থাকবে না। সেই জ্বলন আসার আগেই যেন, সেই উত্তাপ আসার আগেই যেন বিষয়টাকে শেষ করা হয় এবং বিষয়টা সমাধা করা হয়, সেই বিষয়ে আমি উপদেষ্টাদের কাছে আহ্বান করব। সাথে সাথে আমি বলবো যে ইসকনের অর্থ কোথা থেকে আসে, কোন কোন দেশ থেকে অর্থ আসে, সেই অর্থ যখন আসে এগুলির কর ঠিক মতো দেওয়া হয় কিনা, এবং তারা এই ধর্মীয় সংগঠনের আড়ালে আর কি কি কাজ করে, তাদের যেই ইগুলি আছে, অফিসগুলি আছে বা তাদের যেই উপাসনালয় আছে সেখানে কি ধরনের অস্ত্র তারা রাখতেছে, কোনো অস্ত্র আছে কিনা, থাকলে কি ধরনের অস্ত্র, এবং এই চিন্ময়ের যেই অনৈতিক কর্মকাণ্ড নিয়ে আরও একটা ভিডিও ফাঁস হয়েছে, সেই বিষয়গুলিও এখানে সম্পৃক্ত করে প্রয়োজনে সেটারও একটা মামলা তদন্ত সাপেক্ষে সেগুলিও বিচার আওতায় আনতে পারি আমরা। সার্বিক অবস্থায় চিন্ময় এখন শুধু রাষ্ট্রদ্রোহী না, সে একজন খুনি সহযোগী এবং সে একজন সন্ত্রাসী জঙ্গি সংগঠনের নেতা এবং সার্বিকভাবে বিবেচনায় এই ইসকনকে কিন্তু আমাদের এই মূল্যায়ন করতে হবে এবং তাকে পর্যালোচনা করে, এই সংগঠনকে পর্যালোচনা করে তার বিষয়ে সিদ্ধান্তে উপনীত হতে হবে যে আসলে ইসকন বাংলাদেশে থাকবে কি থাকবে না, চিন্ময়রা বাংলাদেশে থাকবে কি থাকবে না। আমরা ইতিপূর্বে দেখেছি যখন জুলাই অভ্যুত্থান ঘটে, জুলাই অভ্যুত্থান কিন্তু একটা লাশের উপরে ভিত্তি করেই কিন্তু সারা বাংলাদেশ দাবানলের মতো স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছিল, সে হচ্ছে আবু সাইদ। তখন আবু সাইদের রক্তের উপরে দাঁড়িয়ে যেমন এই জুলাই বিপ্লব সফল হয়েছে, তেমনি ভাবে এই বর্তমান সময়ে এসে এই সাইফুল ইসলাম আলিফের রক্তের উপর দাঁড়িয়ে আশা করি যে অন্তত এই ইসকনের বিষয়টা সমাধান হবে এবং এই যে সনাতনী ধর্ম বা মাইনরিটি যে ট্রাম্প কার্ড খেলা, এই ট্রাম্প কার্ডটা চিরদিনের জন্য বন্ধ করতে হবে। এটা যদি আমরা বন্ধ করতে ব্যর্থ হই তাহলে বাংলাদেশের এই ধরনের ঘটনা অনবরত ঘটতেই থাকবে। আর যদি এই ট্রাম্প কার্ডের অবস্থাটা এখানেই নিঃশেষ করে দেই, টোটাল তথ্য উপাত্ত দেখে ঘেটে, তাহলে কিন্তু বিষয়টা আশা করি এখানে শেষ হয়ে যাবে। চিন্ময়ের বিষয়ে সর্বশেষ আরেকটি কথা বলে শেষ করে দেব। সরকার বারবার বলতেছে স্পেসিফিক তার বিরুদ্ধে এলিগেশন আছে, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। শুধু এই কথাটা আসলে ঢোপে টিকবে না। ইন্ডিয়া যেভাবে আমাদেরকে গ্রাস করতে চাচ্ছে, যেভাবে আমাদের উপরে সওয়ার হতে চাচ্ছে, যেভাবে আমাদেরকে কবজা করে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, অতএব তাদের মুখ যদি বন্ধ করতে চান আন্তর্জাতিকভাবে, তাহলে শুধু এতটুকু কথা বললেই আপনাদের ক্ষান্ত হবে না, বরং আপনাদেরকে এলাবরেটলি একেবারে মানে সার্বিকভাবে মানে আপনারা স্পষ্ট করতে হবে পুঙ্খানুপুঙ্খানুরূপে তার বিরুদ্ধে কি কি এলিগেশন রয়েছে, সে কি কি দোষে অভিযুক্ত, সে কোনো তথ্য পাচার করেছে কিনা, সে কোনো সন্ত্রাসী সংগঠন বা ইসকন কোনো সন্ত্রাসী কার্যকলাপ করে কিনা, বা আর কি কি বিষয় রয়েছে, সব বিষয়ে এখানে তথ্যগুলি প্রয়োজনে ফ্ল্যাশ করেন, প্রকাশ করেন এবং আন্তর্জাতিক মিডিয়ার কাছে সেগুলি হস্তান্তর করেন, যাতে বিশ্ববাসী জানতে পারে যে চিন্ময়কে কেন গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমান যে এই যে একটা হত্যাকাণ্ড ঘটলো, এই হত্যাকাণ্ডের ঘটনার প্রোপাগান্ডা হিসেবে আওয়ামী লীগ, ইসকন, ইন্ডিয়া যেভাবে বিভিন্ন গণমাধ্যমে তারা মিথ্যা সংবাদ ছড়িয়েছে, এর মোকাবেলা করতে গেলে অবশ্যই আপনাকে সত্য উন্মোচন করতে হবে এবং সত্যটা প্রকাশ করতে হবে। ওই যেখানে খুন হয়েছে সেখান থেকে একটা ভিডিও ধারণ করা হয়েছে, সেই ভিডিওটা আপনারা দরকার ফ্যাক্ট চেকিং যারা করে তাদের কাছে আপনারা পাঠান যে ভিডিওটা ঠিক কিনা, সঠিক কিনা, বানানো কিনা। দ্বিতীয়ত ওইখানে যে সিসি ক্যামেরাগুলি আছে সেই সিসি ক্যামেরার ভিডিও ফুটেজগুলি আপনারা সংগ্রহ করেন, সেগুলি আপনারা প্রচার করেন, প্রকাশ করেন, তাহলে সত্য প্রকাশ পাবে। আর সত্য যখন প্রকাশ পাবে তখন মিথ্যা অপসারিত হবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।